বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে মানব দেহের মধ্যে চাঁদ আছে। তো সেই মানব দেহের মধ্যে যে চাঁদ আছে, সেই চাঁদ তো আমরা দেখি না। তবে দেখি বা না দেখি একটা জিনিস দেখেন, মানুষ আধ্যাত্মীক জগতে আসলেই বুঝুক না বুঝুক একটা কথা বলে থাকে যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তো এটা বুঝে বললেও এটা আছে, না বুঝে বললেও কিন্তু এটা আছে। কিন্তু দেখেন যে মানুষ শোনাশুনি, দেখা দেখি আর বলা বলির মধ্যে আছে, কিন্তু দেখার মধ্যে নেই। তো এখন যে বিষয়টা আলাপ করব, যে মানব দেহের মধ্যে যে চাঁদ আছে, তো মানব দেহের মধ্যে কিন্তু সূর্য আছে। তাহলে একটি কথা বলা হয়, সূর্যের নিজস্ব কোনো আলো নেই, চাঁদ সূর্যের আলোতেই চাঁদ আলোকিত, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। এই জিনিসটা আমরা মিলাতে পারি কিভাবে? মানব দেহটা হলো জীব, এবং সেই জীব দেহটাই একটা চাঁদ রূপে, যাকে নারী বলা হয়, আর সূর্য হলো পুরুষ। তাহলে একটা ঘর সংসারের মধ্যে যদি যাই, তাহলে একটা স্বামী ঘরের কর্তা, কিন্তু দ্বিতীয় কর্তা স্ত্রী। তাহলে বোঝা গেল যে স্বামী যদি না থাকে তাহলে একজন স্ত্রীর জীবন খুব কষ্টের হয়, ছেলে মেয়ে নিয়ে চলা খুব কষ্ট হয়ে যায়, ইনকাম থাকে না, কত কষ্ট। তাই কিন্তু একটা কথা বলে থাকি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। বেহেশত শব্দের অর্থ কি? শান্তি। যতদিন স্বামী ছিল কামাই রোজগার করেছে, স্ত্রী পাক করে দিয়েছে, ছেলে মেয়ে নিয়ে খেয়েছে, একটা শান্তি। এখন স্বামী যখন ইন্তেকাল করেছে তখন দেখা যায় তার রোজগারও করতে হয়, বাসায় এসে পাক করতে হয়, ছেলে মেয়েদের মেনটেন করতে হয়, মানে এর অশান্তি হয়ে গেছে। অশান্তিরই আর এক নাম হলো দোজখ। তো এখন আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি সেটি হলো, মূলত আজকের আলোচনা হলো যে মানব দেহের মধ্যে চাঁদ আছে। যদি চাঁদ থাকে তাহলে কিন্তু লালন ফকির একটা কথা বলে গেছে যে চাঁদের মধ্যে কালিমা লেখা, তাই তো চাঁদের দাগ আছে। চাঁদের গায়ে দাগ লেগেছে তোমরা ভেবে করব কি? যেমন চাঁদের গায়ে যে একটি দাগ আছে, সেই দাগটি কি? এই দাগটি কিন্তু কালেমা লেখা, যা স্পষ্ট আমরা বুঝতে পারি না। তবে হে সমস্ত জগতবাসী, যে পৃথিবীতে আমরা যদি আকাশের দিকে লক্ষ্য করি, সূর্য আছে, সূর্য দেখতে পাই দিনের বেলায়। আমরা অনেক সময় বিকালে বা সন্ধ্যার সময় একটা চাঁদ উঠে যায়, সেটা তেমন ক্লিয়ার নয়। তবে রাত্রেবেলা আমরা চাঁদ দেখি, দিনে আমরা সূর্য দেখি। তাহলে সেই সূর্যটাও কিন্তু মানুষের মধ্যে আছে। কিন্তু আজকের আলোচনাটি সূর্য নিয়ে নয়, চাঁদ নিয়ে। আর সেই চাঁদ নিয়ে কেন আলোচনা করব? চাঁদ নিয়ে আমরা এই জন্যই আলোচনা করব যে মানব দেহের মধ্যে চাঁদ আছে, আর সেই চাঁদের মধ্যে কালেমা লেখা আছে। তো এখন এটি যে আছে আপনারা শুনেছেন, আমি শুনেছি, আমি মুখে বলেছি। এখন আমাদের মধ্যে কেউ কি দেখেছে নিজের মধ্যে যে চাঁদ কোথায় এবং সেই চাঁদের মধ্যে যে কালেমা লেখা আছে সেটা কি কেউ দেখেছে? যদি কেউ দেখে থাকেন আমাকে জানাবেন, আর যদি কেউ না দেখে থাকেন একজন কামেল মুর্শিদের কাছে অবশ্যই এটি দেখে নিতে হবে, জেনে নিতে হবে। আচ্ছা, তো এখন বিষয়টি একটু গুপ্ত, যেমন এই চাঁদের মধ্যে যে কালিমাটি লেখা আছে সেই আকাশের দিকে তাকালে কিন্তু আমরা ক্লিয়ার দেখি না, দেখি একটু আবরণ বা একটু কালো, একটু এরকম সেরকম, কিন্তু ক্লিয়ার বুঝি না। এখন মানব দেহের মধ্যে যে চাঁদ, সেই চাঁদের মধ্যে যে কালিমা লেখা আছে সেটা কিন্তু কাছে থেকে স্পষ্ট দেখা যায়। আর সেই দেখা যে যায় সেটি একজন কামেল মুর্শিদ তার ভক্তকে বায়াত করার দিন দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। যে সেই কালেমাটি আপনার দেহের মধ্যে, সেই চাঁদটি আপনার দেহের মধ্যে এবং সেখানেই এই কালেমাটি লেখা, যা দুই নয়নে দেখলে আমাদের দোজখ হারাম হয়ে যাবে। একটা জিনিস দেখেন, সূরা হামিমের মধ্যে বলা হয়েছে যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। আচ্ছা, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য কেন বলা হয়েছে? অজ্ঞানীরা বুঝবে না। এবং জ্ঞানী কে? জ্ঞানী তো সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর সাথে হট কানেকশন আছে, যেই ব্যক্তি বাহ্যিক জগতে মুখে বললে কিছু হয়, যেই ব্যক্তি কিছু দেখে দৃষ্টি দিলে সেটা একটা ফায়সালা হয়ে যায়। তাহলে সেই ব্যক্তিটির মধ্যে কিন্তু সূর্য আছে এবং চাঁদও আছে। তিনি কিন্তু যে চাঁদের খবর পেয়েছে সে কিন্তু সূর্যের খবর পেয়েছে, যে চাঁদ দেখেছে সে কিন্তু সূর্যটাও দেখেছে। তাহলে আমাদের এই মানব দেহটাকে যদি আমরা রিচার্জ করতে পারি, রিচার্জ করতে পারলে এবং সেই সাধনাগুলো করলে অবশ্যই সে পলকে পলকে দেখবে। কিন্তু সাধনা এবং মুর্শিদ ধরা ছাড়া তার এটা দেখা সম্ভব নয়। বিশেষ করে অনেক মানুষ বলে, এই আমাদের মধ্যে চাঁদ আছে, সেটা কি দেখা যায়, সেটা কি দেখতে পারবো? অবশ্যই আল্লাহ সেই পদ্ধতি, সেই সিস্টেম রেখেছে। তাই বলেছি যে কিছু কিছু গ্রন্থে পাওয়া যায় যে এক অন্ধ কি আরেক অন্ধকে পথ দেখাতে পারে? যে নিজে পথ দেখে সে অন্যকে পথ দেখাতে পারবে। যে নিজের দেহের মধ্যে চাঁদকে দেখেছে এবং চাঁদের মধ্যে সে কালেমা লেখাকে দেখেছে, সেই তো অন্যকে দেখাতে পারবে। তাই একজন কামেল মুর্শিদ যখন বায়াতের দিন তাকে অজু গোসল করাইয়া যখন বসাবে, তখন বসিয়ে এই কালিমা এবং এই চাঁদ কোথায় কিভাবে তা দেখাবে।
যাই হোক, আমি এই কথাগুলো এ কারণে বললাম, মানুষ নিত্য নতুন কথা চায়, নিত্য নতুন জ্ঞান চায়, কিন্তু যে পুরনো কথাগুলো যাদের শোনা হয়েছে সেগুলোই কিন্তু মানা হয় নাই, করা হয় নাই। তো এখন বিষয় হলো যে নিত্য নতুন বলে যাই, যদি কারো ভাগ্যে হয় সে হয়তো এটা পেতে পারে। আর আল্লাহ কিন্তু বলবে, তোমরা একসময় একটা জিনিসের খবর জানতে না, একজন ব্যক্তির দ্বারা তা তুমি জানতে পেরেছ, কিন্তু তুমি তল্লাশ করতে, যে তুমি যদি খোঁজার মতো খুঁজতে তাহলে আমি তোমাকে সাহায্য করতাম, তুমি পেয়ে যাইতে। কিন্তু মানুষ এটা পেতে চায় না, দেখতে চায় না, শোনা পর্যন্ত শেষ। যাই হোক, হে সমস্ত জগৎবাসী, ছোট করে আলোচনাটি করলাম। আবার বলছি একটি কথা, যদি কেউ খোঁজার মতো খোঁজে, আল্লাহ কিন্তু কাউকে ঠকায় না। আল্লাহ কোরআনেও কিন্তু এই কথাটি বলেছে, তোমরা আমাকে ডাকার মতো ডাকো, তোমরা আমাকে খোঁজার মতো খোঁজো, অবশ্যই তোমরা পাবে। আর আজকে তো শুধু আপনাদের সাথে আলোচনা করলাম চাঁদ নিয়ে। সেই চাঁদটির দেহের মধ্যে অবশ্যই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা মানব ভাণ্ডে আছে। অবশ্যই আপনারা আপনার দেহ ভাণ্ডের মধ্যে অবশ্যই সেই চাঁদকে খুঁজে পেলে সেই চাঁদের মধ্যে অবশ্যই আপনারা সেই কালেমাকে দেখতে পাবেন। তাই আমি জরুরি বললাম, কেন মৃত্যুর পরে কিন্তু এই শিক্ষা পাওয়া যাবে না, এই দুনিয়াতেই সমস্ত সেরে এরপর আপনাকে যেতে হবে। অবশ্যই আজকে এই আলোচনাগুলো ধৈর্যের সাথে শোনার কারণে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই পৃথিবীতে কামেল অলিয়া উলিয়ারা আছে, যে আল্লাহ কি বলেছে, হে রাসূল আপনার হাত আমার হাত, আর রাসূল কি বলেছে, কামেল অলিয়া উলিয়াদের হাত আমি রাসূলের হাত। তাহলে তিনটা হাত যদি একটা হাত হয়, আর এখানে সে কিছু পাবে, আর এখানে প্র্যাকটিক্যাল কিছু দেখবে, এরপরে তার প্র্যাকটিক্যাল জ্ঞান বাড়বে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।